আমি এই সন্তান নষ্ট করতে পারবো না। আপনি তো পাষাণ হবেন না, আপনি মেনে নিন এই সন্তান আপনার।
এই নাও আমাকে বংশীয় হার, শুধুমাত্র বউগো দেওয়া হয়। নাও। ফকিন্নি, মিয়া বাড়ির বউ হইতে আইসস, মিয়া বাড়ির বউ,
না মিয়া সাহেব,
যা এখান থেকে, আর যেন তোরে এইখানে না দেখি, দেখলে পরে জানে মাইরা ফেলামু। মিয়া বাড়ির বউ হইতে আইছে।
আর কত পাপ আমি দেখব চোখের সামনে।
কি রে নাজমা, নাজমা কি হয়েছে তোর মা? তুই এভাবে দৌড়াচ্ছিস কেন?
আমার সর্বনাশ হয়ে গেছে বাবা।
কি হয়েছে আমাকে খুলে বল।
বাবা, মিয়া বাড়ির ছোট মিয়া বাদশা আমার সর্বনাশ করে ফেলেছে।
হুম, হ্যাঁ, কি?
আমি বুঝতে পারিনি বাবা, আমি বুঝতে পারিনি।
আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে সব খুলে বল মা, খুলে বল।
ওই বাদশা আমার সাথে প্রেমের অভিনয় করে পাগলা বাবার মাঝে সাক্ষী রেখে আমাকে বিয়ে করেছে। ছোট মিয়ার সন্তান আমার গর্ভে।
হ্যাঁ
এই দেখো, এই মালাটা সে আমার গলায় পরিয়ে দিয়েছিল।
মারে মা, এইটা তুই এটা তুই কি করলি?
বাবা, আমাকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও। আমি আর বাঁচতে চাই না বাবা, বাঁচতে চাই না।
না না না, তুই মরতে পারিস না, আমি তোকে মরতে দেব না। ওই মিয়া বাড়ির অত্যাচারের প্রতিবাদ করব। তোকে নিয়ে আমি মিয়া বাড়িতে যাব। এই যে করি, এলাকার মানুষ জানলে তো ইজ্জত যাবে।
কি বড় মিয়া, কিছু কইবা?
আচ্ছা ছোট মিয়া, তুই যে কাশেম মাস্টারের মায়েরারে এই কাম করলি, এখন কি হইব? পেটের সন্তান যদি সামনে এসে দাঁড়ায় তাহলে?
আরে রাখো তোমার কথা, কি হইব? কি হইব? তুমি করো নে, তুমি করো নে। বেশি ফালাফালি করলে পরে মাইরা কব্বরে শোয়াই দিমু। মিয়া বাড়ির ছোট মিয়া যা করে তা পৃথিবীর কেউ ঠেকাইতে পারে না।
বড় মিয়া, সালাম বড় মিয়া।
হুম, তা কাশেম মাস্টার কি মনে করে?
কি মনে করে এসেছি সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন।
মাস্টার, প্যাসমাইটা কথা কও কে? যা কওয়ার তা সরাসরি কও।
সরাসরি তো বলতে এসেছি বড় মিয়া, আপনার ভাই ছোট মিয়া আমার সহজ সরল মেয়েটাকে প্রেমের প্রলোভন দিয়ে বিয়ে করেছে।
হ্যাঁ ছোট মিয়া বসো।
ওই বেটা,
হুম হুম, নাটকের গল্প তো ভালোই সাজিয়েছ। মিয়া বাড়ির ছোট মিয়া বিয়ে করবে তোমার মতো একটা ছাপোষা মাস্টারের মেয়েকে?
থামুন আপনি, ছোট মিয়াকে জিজ্ঞাসা করুন, ওই মাজারের খাদে বাবার সামনে ছোট মিয়া কবুল বলে আমাকে বিয়ে করেছে। বলো ছোট মিয়া, সত্যি না মিথ্যা? ছোট মিয়ার সন্তান এখন আমার গর্ভে, এই সন্তানের অধিকার চাই বড় মিয়া।
অধিকার চাস? বাহ, ভালোই কইছস। কার লগে কি কইরা কি করছস, আর এখন আইছস পাপের স্বীকৃতি আদায় করণের লাইগা।
ছি ছোট মিয়া ছি, নিজের সন্তানকে আপনি অস্বীকার করছেন? আমি আগে বুঝতে পারিনি আপনার মতো একজন জানোয়ারকে ভালোবেসে আমার দেহ মন সব দিয়েছিলাম।
নাজমা, মুখ সামলে কথা বলো। তুমি জানো কোন বাড়ির সামনে দাঁড়িয়ে তুমি কথা বলছো?
আমি জানি আমি একটা ভদ্রবেশী জানোয়ারের সামনে কথা বলছি, যারা মানুষের সরলতার সুযোগ নিয়ে সর্বনাশ করে।
ওই হারামজাদি, তোর এত বড় সাহস!
চিৎকার করবেন না মিয়া সাহেব, নিজেদের অপকর্ম ঢাকার জন্য অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। না, সেটা পারবেন না। আমি গ্রামের সবার সামনে আপনাদের মুখোশ খুলে দেব।
ওই মুখোশ খুইলা দিবি না, তার আগে তুই বাঁচবি কিনা সেটা ভাব।
বাবা, বাবা,
না, যাব না। তোরা কুকুর, তোদের মনটা কুকুরের। আমার মেয়ের অধিকার আদায় না করে আমি কোথাও যাব না।
ওই
বাবা, বাবা,
দাঁড়াও,
লোকটাকে এভাবে মারছো কেন?
হুম, এটা মিয়া বাড়ির ব্যাপার, তোমার জানার ব্যাপার নয়। তুমি অন্দর মহলে যাও, যাও।
বাবা, বাবা, কে আছো? কে আছো? আমার বাবাকে বাঁচাও। ওঠো বাবা, উঠো বাবা।
হায় রে মাস্টার, কি ছিলা কি হইয়া গেলা। কত কইরা কইছি এই সুন্দরী মাইয়াটারে লইয়া এলাকা ছাইরা চইলা যাও, গেলা না।
দেখুন কি আর করব বলুন, সবই কপালের লিখন। মাথায় প্রচুর আঘাত পেয়েছে, তাছাড়া উনি শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত, কাউকে চিনতে পারছেন না। চেষ্টা তো আর কম করলাম না। আচ্ছা তাহলে আমি আসি।
বাবা, বাবা, আমি নাজমা, আমি নাজমা বাবা।
শোন, এটা আমাকে বংশীয় মালা, এই বাড়ির বউগো দিতে হয়। এই নাও। হ্যাঁ,
কুত্তার বাচ্চা!
দাও, ফেলে দাও,
আর আমারে মারতে আইসোস? আমি দানব, আমি মানুষ না, আমি সব কিছু করতে পারি।
তোর মতো কুত্তা দানবের সন্তানই আমার পেটে। ওই সন্তানকে দিয়ে এই বিয়ে বাড়ি ধ্বংস করে ফেলবো।
চলো এসো। তো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামি নাজমা রহমানকে দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হইল।
হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগারে আলম, দো জাহানের মালিক, তুমি নিশ্চয়ই জানো আমার জীবনের কথা, আমার পেটের সন্তানের কথা। এই পবিত্র শবে বরাতের রাতে আমি পাপী নারী তোমার দরবারে দুহাত তুলেছি। তুমি আমার মনে আশা পূরণ করো মাবুদ। আমি চাই আমার পেটের সন্তান দানব হয়ে জন্ম নেবে, আমি হব দানব সন্তানের মা।
আমার সন্তান হবে দানব সন্তান। আমার সন্তান যেন তার মার জীবনের নির্যাতন, অত্যাচার, দুঃখ কষ্টের প্রতিশোধ নিতে পারে। আমার দোয়া কবুল করো মালিক, আমিন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।